এই মুহূর্তের সবচাইতে বড় খবর, big breaking news. ত্রিপুরার কংগ্রেস নেতার সঙ্গে দেখতে পাচ্ছেন তিপ্রা মথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মার একেবারে একই সঙ্গে ছবি, সেলফি বলা যেতে পারে। যতটুকু খবর জানানো যাচ্ছে, এটা দিল্লি থেকে দেখতে পাওয়া যাচ্ছে যে দিল্লিতে গিয়েছিলেন কোনো এক কাজে কংগ্রেস নেতা, প্রাক্তন ত্রিপুরার যুব কংগ্রেস সভাপতি। একেবারে ত্রিপুরার উজ্জ্বল ভবিষ্যৎ মুখ কী হতে পারে, আগামী দিন পঞ্চায়েত নির্বাচনে তা ভবিষ্যৎ করবে। আমরা অতীত, বর্তমান, ভবিষ্যতও দেখেছিলাম, মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা রাজ্য রাজনীতিতে বিধানসভা নির্বাচনে একাই লড়াই করে 13 জন বিধায়ক তাদের জয়ী হয়। অবশেষে তারা বিরোধী দল হিসেবেও মর্যাদা পেয়েও শেষ পর্যন্ত তারা বিরোধী দল আর নেই। অথচ তারা বিজেপির সঙ্গে হাতে হাত মিলিয়ে জোট করেছিল, তার জন্য শেষ পর্যন্ত সিপিআইএমের দিকে বিরোধী দল হিসেবে এগিয়ে জিতেন্দ্র চৌধুরী পায়। স্বাভাবিকভাবে এবার ত্রিপুরার প্রাক্তন যুব কংগ্রেস সভাপতি রাখু দাসের সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মোথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মা মহারাজা, একেবারে রাজ পরিবারের সঙ্গে একসময় কংগ্রেসের তো সম্পর্ক ছিলই, তার সঙ্গে আস্তে আস্তে কিন্তু ছিন্ন ভিন্ন হয়ে যায়। এবার কোনো এক কাজে গিয়েছিলেন কংগ্রেস নেতা দিল্লিতে, সেই রকম মতাবেগ অনুযায়ী বা অনুসরণে সেটাই আমরা দেখতে পাচ্ছি মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সঙ্গে একই সঙ্গে সেলফি। এটা কার্যত সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। সর্বপ্রথম দিনের টিভি আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে বারবার করে কিন্তু আলোচনা হচ্ছে। এই রাজ্য রাজনীতির সমীকরণ আগামী দিন কি হতে পারে, এটাই শুধু ভবিষ্যতে বলবে। তবে এটা কোনো রাজনৈতিক সমীকরণ নয়, সৌজন্য সাক্ষাৎ বলে এমনটাই দাবি, কিন্তু জানতে পারছি এমনটাই সূত্র মারফত খবর। কেন এই মুহূর্তে যেটা সমীকরণ আমরা দেখতে পাচ্ছি যে মোথা, বিজেপি এবং আইপিএফটি লোকসভা নির্বাচনে তারা জোট করে লড়াই করেছিল, অথচ মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা তার দলের নেতা এবং জেলার নেতৃত্বরাও জানিয়ে দিয়েছে যে পঞ্চায়েত নির্বাচনে অথচ বিজেপির সঙ্গে জোট নয়, বিজেপির সঙ্গে যদি জোটে যাওয়া হয় তাহলে তারা ভোট করবে না, তাহলে তারা দলও ছাড়তে পারে বলে এমনটাই সূত্র মারফত খবর। কিন্তু একটা রাজ্য রাজনীতির মধ্য দিয়ে কংগ্রেস নেতার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ হয়েছে দিল্লিতে বলে এমনটাই খবর কিন্তু আমরা পাচ্ছি। দর্শক বন্ধুগণ, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে বারবার করে কিন্তু আলোচনা চলছে, আর এই আলোচনার বিষয়টা অন্য মতে একটা ভিন্ন যে চিত্র, যে সুর, সেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আর এই বিষয়টা নিয়েও রাজনৈতিক মহলে একটা উকি মারতে শুরু করে দিয়েছে। আগামী দিন পঞ্চায়েত ভোটে তারা একলা চলো ডাক দিচ্ছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মনের রাজনৈতিক দল, তার রাজনৈতিক কর্মী থেকে নেতারা এবং জেলা থেকে ব্লক নেতৃত্ব, গ্রাম থেকে শহর।
সমতল থেকে পাহাড়, একেবারে উজ্জীবিতভাবে। আর সেটাই যদি তাই হয়, তাহলে রাজনৈতিক সমীকরণ আগামী দিনের জন্য কি প্রতিফলন হতে পারে, সেটাই এখন ভবিষ্যতে বলবে। তবে বিশেষ করে তিনি কোনো রাজনৈতিক সমীকরণের সঙ্গে এবার কিন্তু যে যুক্ত হওয়ার পরামর্শ, তিনি গিয়েছেন দিল্লিতে কোনো একটা কারণে, কেননা প্রদ্যুৎ কিশোর দেববর্মার আপন বোন, তার নিজের বোন, পশ্চিম, সরি, পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে তিনি সাংসদ, সেই কারণে গিয়েছেন না অন্য কোনো কারণে, না সরাসরি জোটের জন্য একটা আওয়াজ উঠছে, দেশের গৃহমন্ত্রী অমিত শাহর সঙ্গে কি আলোচনা চলছে মোথার সুপ্রিমো, এটাও একটা রাজনৈতিক মহলেও বারবার করে দেখার একটা বিষয়। তবে তিপ্রা মথা দলের সুপ্রিমো মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মার একসময় দাপট, কিন্তু সেই দাপটটা পঞ্চায়েত ভোটে কতটা এগিয়ে না পিছিয়ে থাকবে, না বিজেপির সঙ্গে হাতে হাত মিলিয়ে এগিয়ে যাবে, এটাই শুধু দেখার একটা বিষয়। তবে এই বিষয়টা নিয়েও কিন্তু মানে দুই নেতা কিন্তু কোনোদিনই মুখ খোলেননি। স্বাভাবিকভাবে যখন ছবিটা গতকালকে, মানে কালকে থেকে মানে সোশ্যাল মিডিয়াতে ঘুরপাক খাচ্ছিল, মনে হচ্ছে একবার দেখি ছবিটা কি হচ্ছে, বা এই বিষয়টা নিয়েও রাজনৈতিক মহলে একটা আলোচনা চলছিল, ব্যাপক অংশে মানুষজনের সাড়া শব্দ। কিন্তু হ্যাঁ, এবার রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও গুরুত্বপূর্ণ বিষয়, আর এই বিষয়টা নিয়ে একটা দিনক্ষণ সিদ্ধান্ত চূড়ান্ত হতে চলেছে যে আগামী দিনের ভবিষ্যৎ উজ্জ্বল কি হবে। মথা দলের সুপ্রিমো আলাদাভাবে লড়াই করলে আদতে লাভবান কে হতে পারে, বা কার প্রতিফলন কমবে, বা ভোটের শতাংশ দিক থেকে বা পার্সেন্টের দিক থেকে আমরা বলতে পারি শতাংশ পার্সেন্ট একই, কিন্তু মানুষের রায় বা গণদেবতাদের রায় প্রদ্যুৎ কিশোর দেববর্মা, একই সঙ্গে দেখতে পাচ্ছেন যে কংগ্রেসের যুব কংগ্রেসের প্রাক্তন যুব কংগ্রেস পদে কংগ্রেসের সভাপতি, প্রাক্তন সভাপতি রাখু দাস, আর সেই রাখু দাসের ছবিটা সোশ্যাল মিডিয়াতে কার্যত ভাইরাল হয়ে যায় ঝড়ের গতিতে। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে চলতি মাসেই ভোট হতে পারে, গ্রাম পঞ্চায়েত ভোট, এবং গ্রাম স্তরে এই গ্রামের ভোটটা নিয়েও মানুষের একটা উন্মাদনা ছিল এবং শেষ পর্যন্ত কতটুকু জল একেবারে ঘোলা হয় তার পরিপ্রেক্ষিতে বিজেপি ভার্সেস রাজনৈতিক মহলে মোথার একটা রাজনৈতিক সমীকরণ কি হতে পারে, অন্যদিকে কংগ্রেসের ভূমিকা কি হতে পারে, এটাও নিয়ে একটা সমীকরণ সোশ্যাল মিডিয়াতে শোনা যাচ্ছে। দর্শক বন্ধুগণ, যারা যারা আমাদের দিনের টিভি ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে বারবার করে আলোচনা চলছে, বারবার করে সমীকরণ চলছে। এই সমীকরণে রাজনৈতিক ভূমিকা কি হতে পারে আগামী দিন, মানুষের রায় বা জনগণের গর্জন, সেটাও কিন্তু একেবারে স্পষ্ট হতে পারে। তাই হাওয়া কোন দিকে দোরগোড়ায় এগিয়ে না পিছিয়ে, এটা এখন দেখার বিষয় দর্শক বন্ধুগণ। তবে তিপ্রা মথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মা হঠাৎ কেন কংগ্রেস নেতার সঙ্গে? তিনি তো কোনো একটা আলাদা রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত, মথা দল, তার সঙ্গে বিজেপির সঙ্গে তার জোটের একজন সাংসদও জয়ী হয়েছে। কিন্তু হ্যাঁ, বিষয়টা হচ্ছে রাজ্য রাজনীতির বিষয়টা একটা অন্য মত, একটা ভিন্ন চিত্র সুর। 2024-এ বিজেপিকে সমর্থন করেছিল, অর্থাৎ তার নিজের বোন পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে কীর্তি সিং দেববর্মা প্রার্থী হয়ে জয়ী হয়েছিলেন। বিশেষ করে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের নিজের আপন বোন। এটা একটা ভবিষ্যতের কথা কিন্তু ভবিষ্যতে শোনা যাচ্ছে। তবে পঞ্চায়েত নির্বাচনের ভোটের মুখে একটা নতুন সমীকরণ দেখতে পাচ্ছি রাজ্য রাজনীতিতেই। আগামী দিন কি হতে পারে, আর এই আগামী দিনের জন্য রাজনৈতিক সমীকরণ, একটা সমীকরণ বারবার করে কিন্তু প্রশ্নের উত্তরে কিন্তু দেখা যাচ্ছে। আর এই নিয়ে যে সমীকরণ, সেটা বারবার করে কিন্তু একটা দেখার একটা বিষয়। আগামী দিন যে দূরত্ব বজায় রাখবে না দূরত্ব বাড়বে, এটাই শুধু দেখার একটা বিষয়। দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। Big breaking news বলা যেতে পারে, রাজ্য রাজনীতির মধ্য দিয়ে গুরুত্বপূর্ণ বিষয়। ত্রিপুরার কংগ্রেস নেতার সঙ্গে সুদীপ রায় বর্মনের মানে একটা সম্পর্ক তো ছিলই, তার সঙ্গে একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি রাখু দাস, সরি, রাখু দাস, যুব কংগ্রেসের প্রাক্তন সভাপতি, তার সঙ্গে যুব সভাপতির সঙ্গে, প্রাক্তন যুব সভাপতির সঙ্গে সরাসরি প্রদ্যুৎ কিশোর দেববর্মনের একই সঙ্গে সেলফি, বিশেষ গুরুত্বপূর্ণ কথা হয় বলে এমনটাই গোপন সূত্র মারফত দিল্লি থেকে ছবিটি।